চব্বিশের এই আন্দোলন আমাদের জাতির ইতিহাসকে পাল্টে দিয়েছে একটি নতুন ইতিহাস আমরা দেখতে পাচ্ছি হাসিনা এবং তার রেজিমের দুঃশাসনে গড়ে ওঠা পাহাড় সম জুলুমকে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে ধসি দেওয়ার মাধ্যমে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে আপনারা জানেন এই দুঃশাসন আমাদের জাতিকে খণ্ড বিখণ্ড করে পৃথিবীর মানচিত্র থেকে আমাদের আমাদের যে অবস্থান সে অবস্থানকে অনিশ্চিত করেছে তারা আমরা দেখেছি তারা আমাদেরকে যদি আমাদের এই আন্দোলনের কথা বলি চব্বিশের আন্দোলন রাজপথে যেভাবে নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে রাষ্ট্রীয় সকল অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে ইতিহাসে এরকম একটি নজির খুঁজে পাওয়া যাবে না আমরা লাশের শাড়ি দেখেছি ছাত্র জনতার লাশ লাশের শাড়ি প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির ন্যাক্কার ইতিহাস হতে পারে এটাও আমরা দেখেছি এ অবস্থিতি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই আমাদেরকে অনেক বড়ো করে স্বপ্ন দেখতে হবে তারা আমাদের এই জাতিকে আমরা যদি স্বাধীনতার পথ থেকে নিয়ে এখন নবদিন যদি দেখি আমাদের এই জাতিকে যেভাবে গড়ে তোলার মধ্য দিয়ে ইতিহাসে মানচিত্রে স্থান করে নেওয়া যায় বিগত কোনো শাসন ব্যবস্থায় কোনো শাসক শ্রেণী সেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসে নাই তারা আমাদের শিক্ষাঙ্গনকে ধ্বংস করেছে আমরা দেখেছি ছাত্র জনতার হাতে তারা পড়ার পরিবর্তে তারা অস্ত্র উঠিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যবহৃত হয়ে আসছে কাজেই তারা একটি জাতিকে আমরা বলতেই পারি আমাদের এই জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছে কি অবস্থিতি আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদেরকে আমাদের কণ্ঠস্বরকে আরো উচ্চকিত করতে হবে আমরা যদি আপনাদেরকে বলি সেদিনের ঘটনার কথা যদি বলি সাপলা চত্বরের সেই সাধারণ মাদ্রাসার ছাত্রদের কী অপরাধ ছিল তাদেরকে নির্মমভাবে সেই সাদা সাপলাকে লালে লাল করা হয়েছে এখনো কেউ এটা নিয়ে কথা বলে নাই আমরা শুনছি না পিলখানার হত্যা নিয়ে আজ পর্যন্ত কেউ কথা বলেনি পিলখানায় যেভাবে আমার এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে এর বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ কথা বলেনি আমাদেরকে এটা নিয়ে কথা বলতে হবে প্রিয় সুদিন আপনাদেরকে বলতে চান আমাদের সবচাইতে বেশি ক্ষতি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু চিন্তার সংযুক্তি ছিল এর মধ্য দিয়ে একটি জাতি মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে প্রতিপীবায় প্রতিপতি হয়ে গড়ে ওঠার পরিবর্তে অন্যের তাবেদার হয়ে গড়ে উঠেছে এটা কে করেছে আমরা জানি হাসিনা এবং তার ফ্যাসেসটা এটা করেছে কাজে আমাদেরকে সচ্চার হতে হবে এখনও শিক্ষা নিয়ে ষড়যন্ত্র চলছে এর জন্য আমাদেরকে রাজপথে ভূমিকা রাখতে হবে এ অবস্থিতি শুধু শেষ কথা বলতে চাই আমরা যদি একটি সমাজ বিক্ষোভের স্বপ্ন দেখি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী কাজে আমরা সেই ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে থেকে নতুন যে ইতিহাস আমাদের সামনে হাত দিয়ে ডাকে আমরা সেই জাতির আকাঙ্ক্ষা পূরণে সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরাই এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই আজকে জাস্টিসের কথা বলা হচ্ছে বিচার বহির্ভূত হত্যার কথা বলা হচ্ছে যদি বিচার বহির্ভূত হত্যার ইতিহাস সামনে আনা হয় হাসিনা এবং তার ফ্যাসিস্ট রেজিম তারাই আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে ইতিহাসে এক নেককার ইতিহাস তারা রচনা করে গেছে কাজে আসুন আমরা সচ্চার হই জাতি গঠনে আমরা ভূমিকা রাখি আপনারা যারা ব্যবসায়ী শ্রেণী আছেন আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই ইনসাফবিহীন কখনোই এদেশে শান্তি সমৃদ্ধি এবং দেশ গঠন হতে পারে না আমরা সেই ইনসাফের পক্ষে থাকতে চাই ইনসাফ কায়েমের আন্দোলনে সামনে থেকে আমরা ভূমিকা রাখতে চাই সকলকে অসংখ্য মৌরৎপাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ